কেউ এই নাম্বারে ফোন মেরে আর্মি কমান্ডারকে জানিয়ে দাও আমি অনেক বিপদে আছি।
আরে এই মেয়ে, ওকে তুই কি বললি আর কি বের করে দেখালি বল? আমি কিন্তু অনেক খারাপ, তুই ভালো করেই জানিস। আরে এই বুড়ি, এদিকে তাকিয়ে কি চোরে না গাল শুনিস?
কি নোংরা লোক!
আমি যদি ওইদিকে যাই খুব খারাপ হয়ে যাবে, চলো এখান থেকে।
ও মা গো, এই মেয়েটা আমাকে কি বললো? 995, এটা তো আর্মি কমান্ডারের নাম। মনে হয় এই মেয়েটা অনেক বিপদে আছে। এখনই আর্মি কমান্ডারে ফোন মেরে জানাতে হবে। হ্যালো আর্মি কমান্ডার, 420 নম্বর শপিং মলে চলে আসুন। এখানে একটা মেয়ে অনেক বিপদে আছে, শুধুমাত্র আপনাদের কথাই বলছে। তাড়াতাড়ি চলে আসুন। এখনই এই কথাটা ম্যাডামকে বলতে হবে।
এখান থেকে নিয়ে তোরে আজকে শিক্ষা দি। আমাদের বিল কত হয়েছে?
6000 টাকা।
ম্যাডাম, আমি কিছু বস্তু নেব। এরকম 99 নাম্বারের পাঁচটা আমাকে দেন।
তুমি এতগুলো নিয়ে কি করবে? বাড়িতে অনেক আছে, লাগবে না।
ম্যাডাম, আপনি এটা দেখুন, এই মেয়েটা বারবার এই আর্মি কমান্ডারের নাম্বার দেখাচ্ছে। মনে হয় এই মেয়েটা অনেক বিপদে আছে।
তুমি এখনই আর্মি কমান্ডারকে নিয়ে আসো, আমি এদেরকে ভুলভাল অফার দিয়ে আটকে রাখছি। স্যার, আপনি এদিকে আসেন, আপনাদের জন্য বেস্ট অফার আছে, একটার সাথে একটা ফ্রি আছে। তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
তুমি ওকে তাড়িয়ে দিলে কেন? কি অফার আছে?
দাঁড়ান স্যার, এত অস্থির হচ্ছেন কেন? আর্মি কমান্ডারকে আসতে দিন।
তোমরা কামটা ঠিক করলে না দেখবা তোমাদের ভিডিও কেউ লাইক করবে না।
এই মেয়েকে বাঁচানোর জন্য সবাই ভিডিওটা লাইক করে দিবে।